আসসালামু আলাইকুম, Siyam Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আছি, বৃষ্টি হয়েছে দুই দিন যাবত আমাদের দিকে বৃষ্টি হয়েছে। তো আজকে এসেছি একটা ছত্রাকনাশক নিয়ে, সাথে ইমিডাক্লোপিড বিষ, যা সাদা মাছির কাজ করে। মাশাআল্লাহ, আমাদের টমেটো গাছগুলো কিন্তু যেগুলো আগস্টের একুশ তারিখে দেওয়া, এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। আমাদের জাংলাও প্রায় শেষের দিকে। আজকে পুরা গাছে একবার ওষুধ দিয়ে ভিজিয়ে দিচ্ছি। বৃষ্টির পরে কিন্তু রোদ্রু বের হয়েছে, যে কারণে গাছগুলো কিন্তু অনেক সময় লেতিয়ে পড়ে বা ঢুলে পড়ে রোগ দেখা যায় বৃষ্টি পরবর্তী সময়। সেই কারণেই আগেই আমরা আজ দুই দিন যাবত আমাদের দিকে যে বৃষ্টি হয়েছে, এর কারণে আমরা একটা ছত্রাকনাশক নিয়ে এসেছি। সমস্ত গাছে স্প্রে করে একবারে সুন্দর করে এরকম করে ভিজিয়ে দেব। আপনারা সমস্ত গাছে এরকম করে সুন্দর করে ভিজিয়ে দেবেন গাছগুলো। দেখতে পাচ্ছেন যে আমাদের গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এখন পর্যন্ত। এগুলা দিয়েছি আমরা আগস্টের একুশ তারিখে। আর ওইদিকে যে গাছ দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, ওইগুলা দিয়ে আপনার।